গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে রবিবার সকাল আটটা বাজে, এখন থেকেই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে ঘরে কিছু কাজকর্ম সেরে আজকে ব্রেকফাস্টটা রান্না করে নিয়েছি তাড়াতাড়ি আর কি। আর আজকে আমাদের বাড়িতে রান্নাঘরের কিছু জিনিস আসবে ডেলিভারি করতে আর কি। তোমাদের মাঝে অবশ্যই কয়েকটা ভিডিওর আগে আমি শেয়ার করেছিলাম। বড় দোকানে গেছিলাম, বড় শোরুমে একটু রান্নাঘরের মানে থ্রি বার্নারের গ্যাস ওভেন আর হচ্ছে হ্যাঁ aquaguard, অনেক কিছু ওখানে শোরুমে যা যা থাকে, এসি, ফ্রিজ, এগুলো সমস্ত কিছু দেখে এসেছিলাম আর কি। তার মধ্যে আমি অর্ডার করে দিয়ে এসেছিলাম, তোমাদের বলেছিলাম গ্যাস ওভেন আর aquaguard নেওয়ার জন্য আর কি। আজকে ডেলিভারি করবে, যেহেতু সানডে, আমার হাজব্যান্ডও বাড়িতে থাকবে, সুবিধে হবে আর কি। তো এই জিনিসগুলো আসার আগেই আমি রান্নাঘরটা একটু কিছু পরিষ্কার করে নেবো আর কি। আর প্রথমে টাইলসটা পরিষ্কার করলাম, যেখানে aquaguard বসাবে সিঙ্কের কাছে। আর তারপরে আমি চিমনিটা পরিষ্কার করে নেবো আর কি। চিমনিটা তিন মাস হয়ে গেল পরিষ্কার করা হয়নি। এর আগে যেখান থেকে চিমনি কিনেছিলাম ইনস্টলমেন্টে, সেখান থেকেই তোমার তিনবার পরিষ্কার করে দিয়ে গেছে ওনারা আর কি ফ্রিতে। আর ওনারা যখন পরিষ্কার করতো চিমনিটা, আমি ভালো করে দেখতাম কিভাবে পরিষ্কার করছে, কি কি লাগছে আর কি। তো তোমাদের মাঝেও আজকে আমি শেয়ার করছি আমি কিভাবে পরিষ্কার করব, তোমাদেরকে একটু বলে দিই। তো প্রথমে তো খুললাম এগুলো, আর নাটটা খুলতে হয় একটু প্লাস দিয়ে আর কি। হ্যাঁ, যেখানে ওই ফ্যানের পাখাটা লাগানো থাকে না, সেইটা একটু প্লাস দিয়ে খুলে নিলেই নাটটা খুলে যায় সুন্দর করে। আর এমনি তেল যে যেখানে জমা হয় সেটাও আস্তে করে হাত দিয়ে টানলেই খুলে যায় ইজিলি। তো আমি পরিষ্কার করব, এই যে দেখতে পাচ্ছ খুলে ফেলেছি, ভিতরে কত তেল আঠা আঠা জমে গেছে ফ্যানের মধ্যে দেখতে পাচ্ছ। আর আমি পরিষ্কার করব হচ্ছে একদম রাফ কসবাইট কিন্তু এখানে লাগে না, যেটা ব্যবহার করা কসবাইট একদম পাতলা নরম হয়ে গেছে, ওই কসবাইট একটা লাগবে। আর হচ্ছে তোমার কেরোসিন তেল লাগে আর সুতির কাপড় লাগে আর কি। তো এই হচ্ছে পরিষ্কার করতে এই কটা জিনিসই লাগে। কেরোসিন তেল, রাফ কসবাইট, এক রাফ কসবাইট লাগে না, সরি রাফ কসবাইট নয়, একদম পাতলা কসবাইট যেটা ব্যবহার করেছি আর কি আগে থেকেই, বাসন টাসন মাজি না আমরা, কসবাইটটা সেটা একদম পাতলা হয়ে যায়, খড়খড়ে নয় কিন্তু, সেই কসবাইট দিয়ে আর কেরোসিন তেল দিয়ে ভালো করে মুছলেই কিন্তু, ঘষে নিলেই একেবারে চিমনি কিন্তু ঝকঝকে তকতকে হয়ে যায় আর কি। ওনারা যেভাবে পরিষ্কার করতো আমি ওইভাবেই পরিষ্কার করছি আর কি। চিমনিটা খুলে নিয়েছি।
আর দেখতেই পাচ্ছ এখানে এই যে নাটগুলো কেরোসিন তেলের সুতির কাপড় ডুবিয়ে পরিষ্কার করে আবার শুকনো কাপড়ে মুছে নিলাম। আর কত তেল পড়েছে দেখতে পাচ্ছ, জমে গেছিলো তেল একদম, মানে চিনি যেরকম পাক করলে আঠা হয়ে যায় না, সেই রকম আঠা আঠা হয়ে গেছে আর কি। ও চিমনির ভিতরটা আমি পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। এখন ওই যে উপরেরটা পরিষ্কার করছি। যতই আমরা চিমনি থাকলেও রান্না করি না কেন, একটা তেল কাশটি পড়ে রান্নাঘরে, বুঝলে তো, মানে চারিদিকে তো তেলের কাশটি পড়ে যায় অবশ্যই, আর বেশিটা কিন্তু এই চিমনি দিয়ে তেলটা বেরিয়ে যায় আর কি। তো এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি আবার এই নাটটা লাগিয়ে দিলাম সুন্দর করে। আর হাত দিয়েই ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিলেই, খাপের মধ্যে ভরে দিলেই সুন্দর এটা লাগানো হয়ে যায় আর কি। আর খোলার সময় কিন্তু এই নাটটা না খুব টাইট হয়ে যায়, কারণ তেল বসে যায় তো, এটা সহজে হাত দিয়ে খুল খুলতে পারা যায় না, প্লাস দিয়ে ঘুরিয়ে দিলেই সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর এই যে খাপটা দেখছো লাগাচ্ছি, এইটাতে তেল জমা হয়, ফ্যানের হাওয়াতে ওঠে, আর অবশিষ্ট তেলটা এইখানেই জমা হয়। এটা ভর্তি হয়ে গেলে আবার নিচে তোমার স্ল্যাবে মানে থপ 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 করে ফোঁটা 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 করে পড়তে থাকে, আর সেই তেলটা হয় ভীষণ আঠালো। তো তোমরা অবশ্যই জানবে, যাদের ঘরে চিমনি আছে, যারা চিমনি ব্যবহার করো তারা অবশ্যই জানবে, হ্যাঁ চিমনিতে যখন তেলটা ভর্তি হয়ে যায় তখন কতটা আঠালো হয়। আর আমার হাজব্যান্ড দেখো নাটটা আবার ভালো করে টাইট করে দিল। আর এই যে দেখতে পাচ্ছ আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি। আর কেরোসিন তেলের মানে গন্ধটা ছাড়ে কখন জানো তো, সার্ফের গুঁড়ো আছে না, যে কোনো সার্ফের গুঁড়ো দিয়ে যদি হাত ধুয়ে ফেলা যায় সার্ফের গুঁড়ো দিয়ে, তার কেরোসিন তেলের গন্ধ আর থাকে না হাতে আর কি। তো আমি ভালো করে সুন্দর করে হাতটা ধুয়ে তারপরে সবাইকে ব্রেকফাস্ট দিচ্ছি। দেখো বাঁধাকপির তরকারি, রুটি, আর কালকার মিষ্টি ছিল, রসগোল্লা, আর তোমার কালো জাম, আর দুধ তো আছে। খুব খিদে পেয়ে গেছে সবার, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড বাজারে গেছিলো, সিঙ্গাপুরি কলা নিয়ে এসছে। তো খাওয়া দাওয়া হয়ে গেল সকালের টিফিন, আর ওনারাও চলে এসছে। দেখতে পাচ্ছ মানে এ হচ্ছে মিস্ত্রি আসলো আর কি, aquaguard লাগাবে। এই যে দেখছে কোথায় লাগানো যায়, আমাদের তো এইখানে সিঙ্কটা আছে, সিঙ্কের কাছেই লাগাবে আর কি। তো উনি এসছে, আগে মিস্ত্রি চলে এসছে, কিন্তু ডেলিভারি যারা করবে তারা আসছে আর কি, বললো রাস্তায় আসছে, তো চলে আসবে। আর মিস্ত্রি এসে aquaguard এর যেখানে লাগাবে ড্রিল করবে, তারপরে লাগাবে আর কি। তো হাজব্যান্ড আছে। আর এইটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা হচ্ছে আয়রন গার্ড। তো আয়রন গার্ড তো অবশ্যই লাগাতে হবে, আমাদের যে কোয়ালিটির জল না, আয়রন গার্ড অবশ্যই লাগবে। আমাদের তো এই যে গঙ্গার জলটা সাপ্লাই কলের জলে আসে আর কি, প্রতিদিন দুবেলা তিনবেলা চারবেলা করে, সেইটা ট্যাঙ্কিতে ঢোকে, ট্যাঙ্কির জলই আমরা ব্যবহার করি, বা ট্যাঙ্কির জলই মানে এই যে বাসনপত্র ধোয়া এগুলো করা হয়। কিন্তু আমাদের এই সাপ্লাই কলের জল সেইটাকে তুলে নিয়ে আগে ফিল্টার করে তারপরে খাওয়া হতো, যেটা ক্যান্ডেল ফিল্টার আছে আমাদের, তোমরা অনেকে দেখেছো, ক্যান্ডেল ফিল্টার থেকে আমরা জল খেতাম। এবার আর ক্যান্ডেল ফিল্টার থেকে জল খেতে হবে না, এবার aquaguard থেকে জল খাবো আর কি, যেটা পিউরিফায়ার হয়ে যেটা জলটা পড়বে aquaguard এ।
তো অনেক দিনের ইচ্ছে ছিল aquaguard লাগানো আর কি। aquaguard এর মিস্ত্রি তো আগে এসছে, আর এই যে ডেলিভারি করতে এসছে, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে থ্রি বার্নারের গ্যাস ওভেন আছে এটাতে। আর এটা Bajajcompany গ্যাস ওভেনটা, আর অন্যান্য কোম্পানিও আছে, উষা টুষা আছে আর কি, কিন্তু আমি নিয়েছি বাজাজ। আর এটা হচ্ছে হেভেলসের তোমার aquaguard আর কি। চলে আসলো ডেলিভারি করতে। ইনস্টলমেন্টে এগুলো কিনেছি, মান্থলি টাকা বেরিয়ে যাবে ব্যাংক থেকে, এই হচ্ছে ব্যাপার। একসঙ্গে টাকা দেওয়ার অতটা আমাদের ক্ষমতা নেই একসঙ্গে মানে ক্যাশ দিয়ে কেনার। ইনস্টলমেন্টে কিনলে আস্তে আস্তে টাকাটাও যাবে আর তোমার সুবিধে হবে আর কি। তো দেখো বন্ধুরা, এই যে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, আমার নামে এগুলো কেনা হয়েছে আর কি। তো ওই জন্যই আমাকেই সই করতে হবে। হাজব্যান্ডকে পেনটা দিয়েছিল, হাজব্যান্ড বললো তুমিই নাও, তোমার নামে আছে, তুমি সই সাবত করো আর কি। আর এইদিকে দেখো মিস্ত্রি সেদিকে ড্রিল ট্রিল করে লাগাবে, আয়রন গার্ডটা লাগাবে, খুলে নিয়েছে। আয়রন গার্ডটা উনিই নিয়ে এসছে। আয়রন গার্ডটা আলাদাভাবে কিনতে হলো আর কি আমাদের, বলছে হাজার টাকা দাম আয়রন গার্ড। আর এই যে aquaguard দেখছো খুলছে, আর aquaguard টা এখন লাগাবে আর কি। আর আমি সই সাবত করে দিলাম। ওই ডেলিভারি যারা করতে এসেছিলো তারা চলে গেল, বকশিস নিয়েছে কিছু চাটা খাওয়ার জন্য। আমার তো এখন চাটা করে দেওয়ারও সময় ছিল না, যেহেতু এখানে মিস্ত্রি লেগেছে আর কি। তবে পয়সা দিয়ে দিয়েছি, ওনারা খেয়ে নেবে চা বাইরে। আর এদিকে aquaguard টা লাগাচ্ছে, এই যে কোথায় লাগাচ্ছে হ্যাঁ বলছে আর কি, কতটা উঁচু করব, কতটা কিভাবে হবে। আর এটা তো নতুন লাগাচ্ছি, আইডিয়াটা অবশ্যই আমার কমই আছে, কিন্তু ব্যবহার করতে করতে মানুষের যে কোনো জিনিসে ব্যবহার করতে করতে আইডিয়াটা বাড়ে আর কি। এই যে লাগাচ্ছে, মানে লাগাবে, কোথায় লাগাবে, অতটা উঁচু করে লাগাবে না নিচু করে লাগাবে, ওরকম দেখাচ্ছে আমাদের আর কি। মাপটা নিচে ড্রিল করবে। আর তো আমাদের তো কি বলতো অনেক দিনের ইচ্ছে ছিল aquaguard লাগানোর, তবে হচ্ছিল না আর কি। তারপরে তো এখন জলের মধ্যে যে আয়রন আসে কি বলবো, আমাদের ক্যান্ডেল ফিল্টারে এতটা লাল হয়ে যায় ক্যান্ডেল ফিল্টার না কি বলবো। এতদিন কষ্ট করে চালিয়েছি, মানে খেয়েছি আর কি জলটা। তো এখন aquaguard টা বসিয়ে নিলেই আর সমস্যা হবে না, জলটা পিউরিফায়ার হয়ে পড়বে আর খেতেও ভালো হবে। এই জলের জন্যই অনেক কিছু রোগ চলে আসে শরীরে আর কি, জন্ডিস বলো, অনেক কিছুই পেটের সমস্যা হয়ে থাকে জলের জন্য। কিন্তু আর আমাদের এই ক্যান্ডেল ফিল্টারের জল খেতে হবে না, জল ভরে আর ঢালতেও হবে না, এখন aquaguard থেকেই জল ডাইরেক্ট খাওয়া যাবে আর কি। তো উনি এখন বসাচ্ছে। আর আমার রান্না বান্না দুপুরে কিছুই হয়নি, দেখতেই পাচ্ছ রান্নাঘরের অবস্থা, ড্রিল টিল করে ধুলো টুলো করে একাকার কাণ্ড করে দিয়েছে। আর রান্না তো করতেই হবে, দুপুরে খাওয়া মানে খেতে তো হবেই, অনেকক্ষণ লাগবে এখানে aquaguard টা বসাতে, জল চেক করবে, তারপরে অন্য কিছু সমস্ত কিছু করবে আর কি। তো আমি ছাদের উপরে যাব রান্না করতে, আজকে ছাদেই রান্না করে ফেলবো, চলো।
বন্ধুরা, নিচে তো aquaguard লাগাচ্ছে, আর থ্রি বার্নারের তোমার গ্যাস ওভেন এসছে, ওটা এখন ওনারা লাগাতে পারবে না বললো। গ্যাস যারা ওই লাগায় না পাইপটাই, ওদেরকে ডেকে এনে ওইটা সেট করতে হবে আর কি। তো যাই হোক, আমি এখন ছাদের উপরে, যেহেতু লোক এসছে তো ওইখানে আর রান্না বান্না করিনি, ছাদের উপরেই রান্না করেছি। এই যে দেখতে পাচ্ছ ডিমের কারি করেছি, এখানে তাড়াহুড়ো করে রান্না করেছি। ফ্রিজে মাছ আছে, কিন্তু ফ্রিজ থেকে মাছ বের করে তারপরে রান্না করতে অনেকটাই লেট হয়ে যাবে। আর রান্না করেছি তোমাদের একটু দেখাই। আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে ভাত করেছি, মৌ ভাত বাড়ছে। আর রান্না করেছি এই যে ডিমের কারিতে দেখালাম, এই যে দেখতে পাচ্ছি এটা ভেন্ডির তরকারি, আর এইটা হচ্ছে উচ্ছে আলু বেগুন দিয়ে একটা তরকারি করেছি।
ব্যাস ঠিক আছে, পাতিস না।
আর একটা তরকারি কোথায় রাখলো?
এই তো এতে নিচে নিচে নিচে।
ও এই যে এখানে, এই যে এটা হচ্ছে লাউ শাকের তরকারি, লাউ শাক তরকারি, ভেন্ডি ভাজা আর উচ্ছে বেগুন আলু দিয়ে তরকারি, ভাত তো করেছি, আর এই যে ডিমের ঝোল। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সব মো কটা বাজে?
সাড়ে তিনটে।
সাড়ে তিনটের বেশি হয়ে গেছে বুঝলে।
আজকে খাওয়া একদম।
হ্যাঁ, তো হাজব্যান্ড আছে ওখানে নিচে, আর আমরা ছাদের উপরে খাবো। এই যে মা আসছে খাবে। সব আজকে উনানেই রান্না হয়েছে বন্ধুরা।
ব্যাস,
বর্ষণে যত তন্ত্র তত মন্ত্র, যত মন্ত্র তত তন্ত্র।
আমাকে একটু দেবে।
এইটা
বাস।
ও তোমাদের বলতে ভুলে গেছি, আর একটা আছে আম পোড়া, ঠিক আছে, ওটা শর্ট ভিডিওতে একটুখানি ছাড়বো। আর এটা এখন মাখাই কেমন। দেখো বন্ধুরা, এই যে আম পোড়া তোমাদের বলছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি আমার না।
নিবি?
মো একটু খেয়ে দেখ দেখি,
হুম,
সবুজ খা মা, নাও
শুধু খাবো না ভাত দিয়ে খাবো?
ভাত দিও।
ভাত দিয়ে খা আম পোড়া।
ভাত দিয়ে খা।
হুম,
হ্যাঁ
দারুণ দারুণ আছে।
মা নাও,
হুম, বাস।
খাও, তুমি খাও আম পোড়া।
গায়ে পুরো সুইসানি দিয়ে।
মৌ তো ডবল ডবল খাচ্ছে।
আর একটু দাও, একটুখানি।
না আর নাই, আর নাই।
আমার আর লাগবে না।
আমাকে ডিমের ঝোল।
ডিমের ঝোলের কালারটা দেখো, উনানে রান্না করলে না এত ভালো লাগে।
মনে হচ্ছে দুটো ডিম খেয়ে নি। ও, বুড়িমা তো দেবে অর্ধেক।
এনে নে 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 নে
হুম।
বুড়িমা তো অর্ধেক ডিম তুলেই দেয়।
দিদা থালা দে। হ্যাঁ তরকারি তো পুড়ে গেল আর কি। হুম
কীরকম
মা
আহ, উঠিতে উঠিতে পড়িয়ে গেলাম।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ aquaguard অর্ধেক কাজ করলো, চলে গেছে। এবার কি কারেন্ট আসছে না নাকি, কি একটা লাইট জ্বলে না, হ্যাঁ ইউভি লাইটটা জ্বলে, সেইটা নাকি ডিস্টার্ব আছে আর কি।
ইউভি রে, ইউভি লাইট।
তো কালকে এসে আবার লাগাবে বললো, ওইটা সেট করে দিয়ে যাবে। এখন এইরকম ঝুলানো ছিটানো পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ কত কষ্ট করে রান্নাঘরটা পরিষ্কার করলাম সকালবেলা। ভাবলাম সমস্ত কিছু তোমাদের দেখাবো পরিষ্কার পরিচ্ছন্ন। এখন তোমাদের এইটা খুলে দেখাই, বুঝলে
কারেন্ট চলে গেছে গাইস।
কি কপাল আমার আজকে।
তুল উদ্বোধন কর। হাতে লেগে গেল। দাঁড়াও।
না এই ছোটটা এখানে।
হ্যাঁ, হয়েছে।
বন্ধুরা এইমাত্র আবার কারেন্ট আসলো, এই যে পাখা ঘুরছে দেখতে পাচ্ছ। আমার এটা মানে অনেক দিনের স্বপ্ন ছিল, বুঝলে, অনেক দিনের স্বপ্ন ছিল আমিও তিন বার্নারে রান্না করি, ঠিক আছে, তিনটাতে বসিয়ে রান্না করি। কিন্তু এইটাতে হাঁড়ি বসানোর জন্য না, আর একটা এই যে নিচে দেখতে পাচ্ছ, নিচে একটা ওই যে লোহার একটা ইয়ে আছে না বার্নার মতো, ওইখানে বসিয়ে দিলেই ওটা বড় হাঁড়ি বসানো যায়।
হুম,
তবে বড় হাঁড়ি বসালে না তোমার তিনটে কড়াই তো ধরবেই না কিছুতেই, তবে ওই একটা দুটো রান্না করতেই হবে আর কি। যাই হোক, শখের একটা জিনিস কিচেনে সব চলে আসলো। তবে মনটা খারাপ হয়ে গেল কি বলতো, ওই aquaguard টা আর কি। aquaguard এ তোমার ওই যে জ্বলছিল না বললাম না তোমাদের, তার কি ও ভুলে গেলাম ওটা, ও ইউভি লাইট বললো, আচ্ছা সেইটা কালকে এগারোটা থেকে বারোটার মধ্যে এসে বললো সারিয়ে দেবো, মানে লাগিয়ে দিয়ে যাবে আর কি, সেট করে দিয়ে যাবে।
ইউভি লাইট বললো তো।
তো যাই হোক, এটাও দেখার ইচ্ছে ছিল, ওরা তো লাগাতে পারলো না, ভেবেছিলাম সেট করে নেবো, লাগিয়ে নেবো ওখানে, আর ওই গ্যাস
লাগাতে পারলো না, না ওরা লাগাবেই না বললো।
ওরা লাগাবে না বলছে, গ্যাসের লোককে ডেকে লাগাতে হবে আর কি। তবে ওদেরকে ডাকবো। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর লাইক দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।